হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি dailyvlog নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর এই যে সংসারের কাজকর্মগুলো করে নিচ্ছি। সকালের দিকে যে কাজগুলো থাকে আমি সকালের দিকেই কমপ্লিট করে ফেলি। তারপর দুপুরের রান্না বান্না থাকে, দুপুরের রান্নার পরে কিন্তু আমার তেমন কোনো কাজ থাকে না। আর যেহেতু বিকালের দিকে ছেলেপেলে আসে বাসায় পড়তে, তো তাদেরকে পড়াই। আর সন্ধ্যার পরেও মেয়েকে নিয়ে এই যে রেগুলারই কিন্তু এখন বাহিরে যাচ্ছি, কারণ ও ইদানিং বাহিরে যাওয়ার প্রতি এতটা পরিমাণ চাহিদা বাড়ছে, যার কারণে আমার প্রতিদিনই ওকে এক ঘন্টা হলেও খেলানোর জন্য নিয়ে যাওয়া লাগে। তার আমারও হাঁটা হয়, বেশ ভালোই লাগে। আর সংসারে তো যাই হোক অনেক কাজকর্মই থাকে গৃহিণীদের। জানুয়ারি মাসে আবার যেহেতু মেয়েকে স্কুলে ভর্তি করাবো, তখন আবার নতুন আরেকটা জব হবে আমার, স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা। যাই হোক আবার পড়াশোনার চাপও পড়বে তখন। এখন হয়তো একদিন পড়ছে আরেকদিন পড়ছে না, এরকমটাই করে। ছোট বাচ্চারা আসলে এমনই। অনেক আপুরা কিন্তু ঘরে বসে অনেক কিছু করতে চায়, সংসার সামলানোর পাশাপাশি বাচ্চা সামলানোর পাশাপাশি অনেকেই কিন্তু টাকা ইনকাম করতে চায়। তো সেই সকল আপুদের উদ্দেশ্যে বলবো যে আপনার কাছে যদি অল্প পরিমাণ টাকা থাকে, তো অল্প পরিমাণ টাকা দিয়েও কিন্তু কিছু কিছু বিজনেস আছে যেগুলো আপনি ঘরে বসে করতে পারবেন। আর যদি বাহিরে করার ইচ্ছা থাকে তাহলে বাহিরেও করতে পারবেন। এখন কিন্তু খাবারের যে বিজনেসগুলা, খাবারের বিজনেসগুলো কিন্তু খুবই চলছে। আমি গতকাল যেহেতু বাহিরে গিয়েছিলাম হালিম খাওয়ার উদ্দেশ্যে, তো যেয়ে দেখি যে পাশের একটা দোকান আর কি, শুধু খিচুড়ি আর পোলাও আর চিকেন, মানে রোস্ট করে, পোলাও আলাদা করে রান্না করে আর রোস্ট আলাদা করে, আর খিচুড়ি, খিচুড়ির সাথেও কিন্তু মানে চিকেন দেয়। তো এই বিজনেসটা কিন্তু খুব ভালোই চলছে, দেখলাম ওনাদের হিউজ পরিমাণ লাভ আসে। তো কষ্ট করে যদি কেউ এরকম ধরনের বিজনেস কেউ শুরু করতে পারে, অল্প টাকা আর কি, প্রথমে অল্প টাকা দিয়ে আর কি ইনভেস্ট করে আর কি বিজনেসটা যদি কেউ শুরু করতে পারে তাহলে কিন্তু খুব ভালোই হয়। আমি তো সানার বাবাকে বলছিলাম যে এই বিজনেসটা কিন্তু বেশ ভালোই জমজমাট দেখছি। তাছাড়াও কিন্তু অনেক বিজনেস আছে যেগুলো ঘরে বসেও করা যায়। যেমন আমি বললাম, এর আগে কিন্তু বলেছি, আগের যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। অনেক আপুরা দেখি যে সুন্দর সুন্দর কেক বানিয়ে, কেক ডেকোরেশন করে সুন্দর সুন্দর কেক বানিয়ে কিন্তু সেল করছে। এই কেকের বিজনেসটাও কিন্তু অনেক ভালো।
এখন খুবই জনপ্রিয় আর অনলাইনে এই বিজনেসটা খুবই চলছে। যাই হোক, যদি সুন্দর করে কষ্ট করে একটু মানে সুন্দর ডেকোরেশন করে যদি কেক বিক্রি করতে পারেন, এগুলা কিন্তু খুব ভালো চলছে। এছাড়াও কিন্তু আরও অনেক ধরনের বিজনেসই আছে যে এগুলো আপনার মানে যায়, আপনার সাথে যায়, তো সেগুলো আপনি করতে পারেন। ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই যে আজকে রসুনের ভর্তা করছি, আর ভেন্ডি দিয়ে আলু দিয়ে সরিষা দিয়ে আর কি ওইটা চচ্চড়ি করব। আর এখানে রান্না করব আজকে লেয়ার মুরগি। তো দুইটা আলু দিয়েছি মেয়ের জন্য, মেয়ে যেহেতু আলু খেতে পছন্দ করে। আর আজ দুই দিন ধরে মেয়ের পেটে যে কী সমস্যা হয়েছে বুঝতে পারছি না, মানে খুব পেট ব্যথা ব্যথা করে, হয়তো বা গ্যাস্ট্রিকের সমস্যা হবে। তো গ্যাসের ওষুধ খাওয়াচ্ছি এখন। আজকে আবার একটু কম বলছে, পেট ব্যথা তেমন একটা করছে না। তো যাই হোক, গত দুই দিন খুবই বলছিল যে পেট ব্যথা করছে, পেট ব্যথা করছে। যাই হোক, তো এই যে আমি আলুগুলো আর কি মশলার মধ্যে দিয়ে একটু কষিয়ে নিলাম, এখন আবার উঠিয়ে রাখছি, কারণ আলু আর চিকেন একসাথে দিয়ে কষালে বা রান্না করতে গেলে কিন্তু মানে আলুটা তাড়াতাড়ি গলে যাবে। এই জন্য চিকেনটা আগে ভালোভাবে সিদ্ধ করে নিয়ে পরে আমি আর কি আলু দিব। আর লেয়ার মুরগি যেহেতু একটু শক্ত প্রকৃতির, এটা রান্না করতে কিন্তু সময় লাগে। আর আমি গরম পানি ইউজ করি, যে কোনো মাংস রান্না করতে গেলেই কিন্তু আমি গরম পানি ইউজ করি, গরম পানি দিলে আর কি ভালো হয়। আর কয়েকদিন পরে কিন্তু শীত চলে আসছে, শীতের সময় বিভিন্ন ধরনের আচার আইটেম কিন্তু বানানো যায়, আচারগুলো কিন্তু বানিয়ে সুন্দরভাবে সেল করা যায়। তো এই বিজনেসটাও কিন্তু অনেক ভালো, অনেক আপুরা কিন্তু এই বিজনেসটা করে থাকে। তো যেগুলার কথা বললাম এর মধ্যে যে কোনো একটি বেছে নিয়ে আপনি ঘরে বসে কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন অল্প টাকা ইনভেস্ট করে। আর বাহিরে যদি যাদের মানে করার ইচ্ছা আছে যে বাহিরেও আর কি সেল করতে চান, তো বাহিরে গিয়েও কিন্তু এই যে খাবারের যে আইটেমগুলো আছে এগুলা কিন্তু করতে পারেন সেল, ভালো একটা আর্ন আসবে। তো এই যে আমি রান্না করছি, এই ভিডিওটা কিন্তু শুক্রবারের দিনের ভিডিও। আমি এখানে একটা ভর্তা বানিয়ে নিচ্ছি। এই যে যে ভর্তাটার কথা বললাম রসুনের ভর্তা, এই ভর্তাটা কিন্তু আমার খুবই পছন্দের একটা ভর্তা। আর শুটকি ভর্তা খেতে ইচ্ছা করছিল, ঘরে যেহেতু শুটকি ছিল না তো ভাবলাম যে তাহলে রসুনের ভর্তাটাই করি। রসুনের ভর্তাটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে যে মাংসটা একটু হালকা ঝোল দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ এই মাংস রান্নাটা করতে কিন্তু অনেকটা সময় লাগে।
আর এই যে আমার মেয়েটা গতকাল রাত্রে সে বমি করছে দুই তিনবার, তো বেডশিটটা চিন্তা করলাম যে একটু চেঞ্জ করে নিই। বেডশিটটা প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেছে বিছানো, তো ভাবলাম যে আজকে চেঞ্জ করে নিই, যেহেতু বমি করছে দুইবার। বেডশিটটা উঠিয়ে নতুন আরেকটা বেডশিট এই যে পেরে দিয়েছি। আজ দুদিন ধরে কিন্তু প্রচুর পরিমাণ গরম পড়ছে, আমার তো সেই পরিমাণ গরম লাগছে, বাহিরে তো যাওয়াই যাচ্ছে না, বাহিরে গেলে প্রচুর গরম লাগছে। আর এদিকে এই যে নাশপাতি কেটে নিয়েছি, নাশপাতি আমার মেয়েটা তো একদমই পছন্দ করছে না, ওর বাবা নিয়ে এসেছে যে মেয়েটা যদি খায়, তো আপেলটা একটু পছন্দ করে, কিন্তু নাশপাতিটা দেখছি যে একদমই খেতে চাইছে না। আর এই ভিডিওটা কিন্তু বৃহস্পতিবারের দিনের ভিডিও আপনাদের সাথে share করছি। ইদানিং ভিডিও আর কি লেট করে করে দেওয়া হচ্ছে, চ্যানেলের অবস্থা তো একদম ডাউন হয়ে গেছে, কিচ্ছু করার নাই, আসলে সময় বের করতে পারছি না, কারণ ভিডিও করা, ভিডিও এডিট করা অনেক সময়ের ব্যাপার আর কি। তো এখানে রান্না করছি ধুন্দুল দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল করব, রুই মাছ দিয়ে। আর ধুন্দুলের তরকারি তো আমার অনেক বেশি পছন্দ, খুবই ভালো লাগে। ধুন্দুল ভাজিটাও ভালো লাগে, তবে ভাজি থেকে আমার চচ্চড়ি অথবা এই যে মাছ দিয়ে যদি ঝোল করি এই তরকারিটা খুব ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যে এটা ঠান্ডা তরকারি লাউয়ের মতো, তো একটু ঝোল রাখবো। আর এই তরকারিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, মানে রান্নাটা অনেক সুন্দর হয়েছিল।
আর বৃহস্পতিবারের দিন রাত্রেবেলা রান্না করেছিলাম এখানে গরুর মাংস, অল্প পরিমাণ মাংস আর কি আলু দিয়ে ভুনা ভুনা করেছি, বেশ একটা ঝোল রাখি নাই। তো দেখছিলাম যে সানার বাবা খায় নাই, ও মাংস খায় নাই কি জন্য বুঝতে পারছি না, তবে অন্য তরকারি ছিল সেটা দিয়ে খেয়েছি। অন্য তরকারি বলতে এই যে পাঙাশ মাছ আর কি ভুনা করেছিলাম, বড় বড় পাঙাশ মাছ। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।